চুল না থাকলে খুব সমস্যায় পড়তাম, কোনো জায়গায় যাওয়া যাইতো না, ঘুরতে গেলে ছবি তুলতে পারতাম না, সবাই টিটকারি দিত, সব সময় টুপি পরে চলতে হইতো, বিভিন্ন সমস্যায় পড়তাম, বুলিংয়ের সমস্যায় পড়তাম।
সঠিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম।
এই কারণেই আমার এই হেয়ার ট্রান্সপ্লান্ট করা। আলহামদুলিল্লাহ এখানে প্রাইস কম আছে, কমের কারণে এখানে আসা, এমন এখানে খুব
আচ্ছা আচ্ছা। শুধু প্রাইস কম না, যে কোয়ালিটি ভাবে যে আপনার সার্জারি হয়েছে, আপনি খুশি কিনা?
কোয়ালিটিও ভালো। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি সোনারগাঁ থেকে আসছি, আমার নাম মোহাম্মদ হাসিবুর রহমান। আমি 2000 গ্রাফ হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি, আলহামদুলিল্লাহ খুব সুস্থ আছি এখন, কোনো সমস্যা হয় নাই আমার। আমি খুব এখন সুস্থ আছি, ভালো আছি, কোনো সমস্যা নাই
জি আচ্ছা, আপনাকে যে হেয়ার লাইন করে দেওয়া হয়েছে, এই হেয়ার লাইনটা পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ।
একটু মাথাটা নিচে করেন। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্নে হেয়ার লাইন মানে আমরা করেছি। এখন কি অবস্থা, কতটুকু ব্যথা পাচ্ছেন?
এখন কোনো পেইন নেই, যখন একটু করছে হালকা হালকা পেইন হয়েছে, এখন কোনো সমস্যা, হ্যাঁ এখন কোনো সমস্যা নাই।
মানে হালকা হালকা পেন পেয়েছেন। আচ্ছা, তো আগে যখন চুল ছিল না অ্যাকচুয়ালি, মানে আপনার অনুভূতিটা কেমন ছিল?
চুল না থাকলে খুব সমস্যায় পড়তাম, কোনো জায়গায় যাওয়া যাইতো না, ঘুরতে গেলে ছবি তুলতে পারতাম না, সবাই টিটকারি দিত, সব সময় টুপি পরে চলতে হইতো, বিভিন্ন সমস্যায় পড়তাম, বুলিংয়ের সমস্যায় পড়তাম।
সঠিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম।
এই কারণেই আমার এই হেয়ার ট্রান্সপ্লান্ট করা।
তো কবে থেকে এই ভিডিওগুলো হলো ইউটিউবে দেখতেন বা কবে থেকে সিদ্ধান্ত নিলেন?
আমি প্রায় 3-4 বছর যাবতই আমি ভিডিওগুলো দেখি, অনেক আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছি প্রায় 1-2 বছর ধরে, কিন্তু আমি আসতে পারি নাই বিভিন্ন কারণে।
আচ্ছা আচ্ছা। হুম।
এখন আমি এখন ব্যবস্থা করে আসছি, হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো সারাদিনের প্রসিডিউরটা কেমন লাগলো? মানে সকাল থেকে শুরু করলেন বা কতটুকু নার্ভাস ছিলেন? আমি দেখেছি আপনি অত বেশি নার্ভাস আছিলেন না।
না, এখানে যারা স্টাফ ছিল তারা খুব যত্ন করেই হেয়ার ট্রান্সপ্লান্ট করেছে, খুব তাদের ব্যবহারও ভালো, খুব আদর যত্নই করেছে, কোনো সমস্যা হয় না। যারা স্টাফ ছিল সবাই ভালো, ভালো ব্যবহার করেছে, কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা। অনেকে মনে করে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে কোনো সাইড এফেক্ট হবে, বা আপনার এই পর্যন্ত আজকের দিনে কোনো রকম অনুভব হচ্ছে, আপনি কি ঠিক আছেন?
না, আমার কোনো সাইড এফেক্ট হয় না। আমি যখন হেয়ার ট্রান্সপ্লান্ট করেছিলাম তখনই সুস্থ ছিলাম, তখনই আমি কথা বলছি, যারা হেয়ার ট্রান্সপ্লান্ট করছে ওই অবস্থায় আমি কথা বলছি, তাদের সাথে বিভিন্ন কিছু শেয়ার হয়েছি, সুস্থই ছিলাম, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা।
তখন কথা বলছি, কোনো তেমন ব্যথা নাই, হালকা পেইন, কিন্তু এটা কোনো সমস্যা নাই, হালকা একবারে কম, সমস্যা হয় না।
হালকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে আপনি যে সার্জারি করেছেন, যে আপনার বাসার সবাই ফ্রেন্ড সার্কেল সবাই কি আপনাকে সাপোর্ট করেছে বা কেউ বাধা দিছে কিনা?
আলহামদুলিল্লাহ সবাই সাপোর্ট করছে, কেউ বাধা দিয়ে দিলেও পরে তারা বুঝতে পারছে সমস্যা নাই, তখন তারা বলছে যাও হেয়ার ট্রান্সপ্লান্ট করো।
অনেকে মনে করে হেয়ার ট্রান্সপ্লান্ট করলে একটা বড় একটা সাইড এফেক্ট হবে বা মাথার কি একটা অসুবিধা হয় কিনা। এই যে আপনার মাত্র 5 মিনিট হলো অপারেশন শেষ হলো, এখন কি মনে হচ্ছে নিজেকে?
এখন আমি পূর্বের মতন স্বাভাবিক মনে হচ্ছে, যে স্বাভাবিক তখন আগে পূর্বে যেমন ছিলাম এখন তেমনই পূর্বের মতনই আছে, সমস্যা আমার সুস্থ আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে সুস্থ আছেন, কোনো সমস্যা হচ্ছে না তো? আপনাদের মধ্যেও যারা অল্প বয়সে হেয়ার ফল হয়ে যাচ্ছে বা হলো মাথার সামনে থেকে হেয়ার পড়ে গিয়েছে, এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
আমি বলতে চাই, যাদের হেয়ারের সমস্যা আছে, চুল পড়ার সমস্যা আছে এবং খুব চুল পড়ে কমে গেছে, তারা এখানে আসতে পারেন, আপনারা ট্রান্সপ্লান্ট করতে পারেন, এখান থেকে চিকিৎসা নিতে পারেন। এখান থেকে চিকিৎসা নিলে আপনারা অবশ্যই ইনশাল্লাহ ভালো হতে পারবেন।
জি জি। তো পরিশেষে কি বলবেন, এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
পরিশেষে বলতে চাই, যাদের এই সমস্যা আছে, হেয়ারের সমস্যা আছে, তারা আপনারা চিন্তা না করে এরপরে আপনারা চিকিৎসা নিন। চিকিৎসা নিলে অবশ্যই আপনারা ইনশাল্লাহ সুস্থ হবেন।
আপনি যেই প্রাইসে ট্রান্সপ্লান্ট করতে পেরেছেন কতটুকু খুশি?
আলহামদুলিল্লাহ, এখানে প্রাইস কম আছে, কমের কারণে এখানে আসা এবং এখানে খুব
আচ্ছা আচ্ছা, শুধু প্রাইস কম না, যে কোয়ালিটি ভাবে যে আপনার সার্জারি হয়েছি এটা আপনি খুশি কিনা?
কোয়ালিটিও ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি আমি। ইনশাল্লাহ যখন আমি আবার পরিপূর্ণভাবে রেজাল্ট পাবো তখন আবার আপনাদের সম্মুখে আসবো, আবার ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।